रुको जरा, सबर करो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো হ্যালো বস, আজকের ভিডিওটা করতে চলেছি ইনস্টাগ্রামের কটা বিয়ে, যে বিয়েটা দেখে আমি দুদিন ধরে ভিডিও বানাবো কি বানাবো না সেটাই ভেবে যাচ্ছি। আর এই ভিডিওটা দেখে আমার হাগা পুরো মাথায় উঠে গেছে, তার জন্য এই ভিডিওটা দেখে আমি ভাবলাম না ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর এদেরকে নিয়ে গারপাটা রোস্টটা করে নিই, তাহলে একটু ইউনিক কন্টেন্ট পেয়ে যাবো, তাই না?
बात तो सही है।
আর এই ভিডিওটা তোমরা শুধু একা কেন দেখবে, তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দাও।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।
তো চলো বেশি না বকে ভাট ভিডিওটা এখান থেকে শুরু করা যাক আর ওদেরকে নিয়ে একটু চুলছেড়া বিশ্লেষণ করা যাক নাকি?
आइए देखते हैं, बैठ मजा आएगा।
দেখো এই ভিডিওটা থেকে তোমাদের নর্মালি মনে হচ্ছে, কিন্তু ভিডিওটা ভালো করে ফোকাস করে দেখো, তোমরা বুঝতে পারবে কেন আমি এখানে রোস্টটা করছি।
कुछ समझ नहीं आया लेकिन अच्छा लगा।
আমিও জানতাম কিছু মনে হবে না।
খাও মা কসম।
আচ্ছা।
আরে দাদা, দাদা কেন হবে? বৌদি, বৌদি ও তো মেয়ে ওর। আরে বৌদি দেখো, তুমি বিয়ে করছো সেটা আমার কোনো আপত্তি নেই, তোমরা যে ফুল সজ্জার দিন কিভাবে চালাবে আমি সেটাই ভাবছি।
बात तो सही है।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
তো বন্ধুরা, অনেক দিনের স্বপ্ন ছিল যে সাত পাকে ঘুরবো, ওকে বিয়ে করব।
ও, তোমার অনেক দিনের স্বপ্ন ছিল তুমি সাত পাকে ঘুরবে। হ্যাঁ আমি সেটা মানলাম, তুমি সাত পাকে ঘুরবে, কিন্তু পৃথিবীতে এত ছেলেপেলে আছে, ওদেরকে না শুনে তুমি এই মেয়েটাকে কেন ধরলে? মেয়ে মেয়ে কিভাবে বিয়ে হবে আমি সেটাই ভাবছি।
হ্যাঁ, ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
আমারও লজ্জা লাগছিল, কিন্তু ও যেন বেশি লজ্জা পাচ্ছিল।
হ্যাঁ মারা, লজ্জা লাগবে না? তোমাদের সামনে কত পাবলিক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তোমাদের এই কীর্তিকাণ্ড কারখানা।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো আজকে হচ্ছে সানডে, তো আজকে হচ্ছে 28শে জুলাই, তো আমরা যাচ্ছি হানিমুন করতে, মিনি হানিমুন।
আরে বৌদি না, দেখতে তো দাদাই মনে হচ্ছে না, বৌদি বল। আরে বৌদি দেখো, তুমি মিনি হানিমুন আর ফুল হানিমুন যেটাই করো, তোমাদের হানিমুনটা পূরণ হবেই না।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
হানিমুনের যে পূরণ করার যে অস্ত্রটা ওটাই তো নেই।
मैंने ऐसा कभी नहीं सोचा मेरे साथ ऐसा होगा।
ওদেরকে নয় চুল ছেঁড়া বিশ্লেষণ করে রোস্ট করে ফেললাম, কিন্তু এই দেখো ছেলে ছেলে মারি, এখানে আবার ছেলে ছেলে শুরু হয়ে গেছে। ওখানে গুয়ার মধ্যে লাঠি ঢোকার অভাব, এখানে লাঠির মধ্যে গুয়া ঢোকার অভাব।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ওখানে আবার ছেলের অভাব, এখানে মেয়ের অভাব। মারা বুঝতে পারি না ইনস্টাগ্রামটা কি হয়ে গেছে, ইনস্টাগ্রামে এখন কি চলছে এগুলো। মারা এটা দেখে তো আমি কোমায় চলে যাব।
अफसोस, मुकेश बच नहीं सका।
সো গাইজ, আজকের ভিডিওটা আমি এটুকু করছি। এই ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যেন আমার এই ভিডিও দেখে ওরা একটু এন্টারটেনমেন্ট হয়। তো চলো আজকের ভিডিওটা আমি এটুকু করছি। তার আগে বলে দিই, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার করে দাও। সাবস্ক্রাইবটা করে পাশে বেল আইকনটা দাবিয়ে দাও।
मुन्ना बड़ा प्यारा, अम्मी का दुलारा, मुन्ना बड़ा प्यारा।